আসসালামু আলাইকুম। আজ বুধবার 25 ডিসেম্বর 2024। ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি স্মরণ। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানের বিভিন্ন এলাকায় বজ্রবৃষ্টি, পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা। আমিরাতের ভিসা চালুর সবুজ সংকেত, ঘোষণার অপেক্ষায় কর্মীরা। সচেতনতার অভাবে ক্ষতিপূরণ হারাচ্ছেন ওমান প্রবাসীরা, দূতাবাসের সহায়তা নেওয়ার আহ্বান। যাত্রীদের সুখবর দিল বিমান, টিকিটে মিলছে বড় মূল্য ছাড়। কাতারের লটারিতে ভাগ্য ঘুরল প্রবাসীর, জিতলেন 5 তারকা হোটেলের মালিকানা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের কয়েকটি অঞ্চলে পূর্বাভাস অনুযায়ী বিভিন্ন মাত্রায় বৃষ্টি হচ্ছে। এর মধ্যে বৃহস্পতিবার গোটা দিন বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে উল্লেখ করে সতর্কতা জারি করা হয়েছে। একই সাথে ঘন্টায় 28 থেকে 64 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সিভিল অ্যাভিয়েশন জানিয়েছে, কম দৃশ্যমানতায় রাস্তায় চলাচলের ঝুঁকিও বাড়বে। আবহাওয়া অফিসের বরাতে ওমানের স্থানীয় গণমাধ্যমে জানানো হয়েছে, দক্ষিণ ও উত্তর আল বাতিনা এবং মাস্কাটে 15 থেকে 35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার ভোর 4টা থেকে বিকেল 4টা পর্যন্ত পরিস্থিতি বেশি খারাপ থাকবে। এছাড়া মুসান্দাম, আল শারকিয়া এবং আল দাখিলিয়ার কিছু অংশে 5 থেকে 15 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়। এর সাথে ঝোড়ো হাওয়া যুক্ত হয়ে পরিস্থিতি আরও খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। বৈরী আবহাওয়া চলাকালে জরুরি প্রয়োজন ব্যতীত জনসাধারণকে বাড়ির বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছে National Multi Hazard Early Warning Centre. বিশেষ করে ওয়াদি এবং বন্যাপ্রবণ রাস্তায় চলাচলের সময় সবাইকে বাড়তি সতর্ক থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। বৃষ্টিতে ওমানের কিছু কিছু এলাকায় তীব্র ঠান্ডা অনুভূত হচ্ছে। মুকসিন, সুইক, মাজইউনা, থামরাইট সহ কয়েকটি এলাকার তাপমাত্রা নেমেছে 10 ডিগ্রির নিচে। স্পোর্টসের সকল ধরনের কাস্টমাইজ আইটেম ও কোম্পানি ব্র্যান্ডিংযুক্ত পোশাক মিলছে এখন ওমানের বাংলাদেশি প্রতিষ্ঠান সারুতে। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দীর্ঘ অপেক্ষার পর আমিরাতের ভিসা নিয়ে সুখবর পেলেন বাংলাদেশি কর্মীরা। সম্প্রতি দুবাইয়ে বাংলাদেশে একটি অনুষ্ঠানে বাংলাদেশে নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদি জানিয়েছেন, আগামী জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে চলমান ভিসা সংকট কেটে যাবে এবং কর্মীরা ভিসা নিতে পারবেন। এই খবর চাউর হতেই আমিরাত নিয়ে নতুন স্বপ্ন দেখতে শুরু করেছেন অভিবাসনে ইচ্ছুক কর্মীরা।
সংযুক্ত আরব আমিরাতে আনুষ্ঠানিকভাবে ভিসা বন্ধ না হলেও আবেদনকৃত ভিসা প্রত্যাখ্যান হওয়ার হার ছিল প্রায় ৯৫%। এমনকি যাদের ভিসা আগে ইস্যু হয়েছে তারাও আমিরাতে প্রবেশে নানা ধরনের বিড়ম্বনার মুখে পড়তেন। এর মধ্যেই দেশের আন্দোলনের সমর্থন জানিয়ে দেশটির সড়কে সড়কে মিছিল দেওয়ার ঘটনায় অলিখিতভাবে কালো তালিকাভুক্ত হন বাংলাদেশিরা। জটিলতা বাড়ে আরও। তবে দীর্ঘ অপেক্ষার পর অবশেষে বাংলাদেশিদের আক্ষেপ ফুরোচ্ছে। ঘোষণা এসেছে আগামী ২-১ মাসের মধ্যেই ভিসা চালু করতে যাচ্ছে আমিরাত।
তিনি আজকে এসে আপনাদের সামনে বললেন যে অচিরেই, তিনি তো একটি ডেডলাইনের কথা বোধহয় বললেন, আমি যদি ভুল না করে থাকি জানুয়ারি অথবা ফেব্রুয়ারির দিকেই বোধহয় তারা এই ভিসাটি চালু করবেন এবং আমার মনে হয় যে বাংলাদেশের মানুষরা আবার এই সুন্দর দেশে তারা আসতে পারবে।
বাংলাদেশে নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদির মতে আগামী জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে চলমান ভিসা সংকট কেটে যাবে। দুবাইয়ে বাংলাদেশ কমিউনিটির উদ্যোগে রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারিকে দেওয়া সংবর্ধনা অনুষ্ঠানে তিনি জানান, দ্রুততম সময়ে মিলবে কাঙ্ক্ষিত ভিসা। রাষ্ট্রদূত আল হামুদি বলেন, বাংলাদেশ সহ অনেক দেশের জন্য আমিরাতের ভিসা আপাতত বন্ধ রয়েছে। তিনি বলেন, কয়েক বছর আগে যেখানে আমিরাতে বাংলাদেশের সংখ্যা মাত্র ৭ থেকে ৮ লাখের মধ্যে ছিল, সেখানে বর্তমানে এই সংখ্যা ১২ লাখ ছাড়িয়ে গেছে। এটা অন্যান্য দেশের তুলনায় সর্বোচ্চ। এরপর আল হামুদি আশ্বাস দিয়ে বলেন, আগামী জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে বাংলাদেশিদের জন্য আমিরাতের ভিসা জটিলতা দূর হবে এবং ভ্রমণ ভিসা সহ সব ধরনের ভিসা চালু হবে। তার এই ঘোষণার পর থেকে আমিরাত যেতে ইচ্ছুক কর্মীদের মধ্যে আনন্দের জোয়ার বইছে।
তারা দেখি নুরাল হেলাল।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ওমান প্রবাসী বাংলাদেশিদের মৃত্যু ও আহতজনিত ক্ষতিপূরণের অর্থপ্রাপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য জানিয়েছে মাস্কাট দূতাবাসের শ্রম কল্যাণ উইং। শ্রম কাউন্সিলর রাফিউল ইসলাম একটি ভিডিওতে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরেছেন। রাফিউল ইসলাম জানান, একজন প্রবাসী আহত কিংবা নিহত হলে অন্তত ৪ ধরনের অর্থ সহায়তার দাবিদার হন। তবে সচেতনতার অভাবে অনেককে এসব সুবিধা থেকে বঞ্চিত হতে হয়।
একজন ওমান প্রবাসীর পরিবার মৃত্যু এবং আহতজনিত ক্ষতিপূরণ বাবদ কী পরিমাণে অর্থ পাবেন এবং কোনো প্রকার দালাল অথবা মধ্যস্বত্বভোগীর দৌরাত্ম্য ছাড়াই আপনারা কিভাবে এই অর্থ উদ্ধার করবেন। একজন ওমান প্রবাসীর পরিবার মৃত্যু এবং আহতজনিত ক্ষতিপূরণ বাবদ 4 ধরনের অর্থ পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিসা অথবা এগ্রিমেন্ট সত্যায়নের সময় দূতাবাসের বাধ্যতামূলক বীমা হতে ক্ষতিপূরণ, বিএমইটি কার্ড অথবা কল্যাণ বোর্ডের সদস্যপদ হতে অর্থ এবং বাংলাদেশে জীবন বীমা হতে ক্ষতিপূরণ এবং কেউ সড়ক দুর্ঘটনায় যদি মৃত্যুবরণ করে তাহলে মামলা পরবর্তী ক্ষতিপূরণ। ভিসা এবং এগ্রিমেন্ট সত্যায়নের সময় দূতাবাসের বাধ্যতামূলক বীমা, যার মেয়াদ 2 বছর এবং প্রিমিয়াম 15 ওমানি রিয়াল। এ বিমায় আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সিডেন্টাল ডেথ অথবা স্থায়ী অক্ষমতা বাবদ 5000 ওমানি রিয়াল এবং স্বাভাবিক মৃত্যুতে 2000 ওমানি রিয়ালের ক্ষতিপূরণ পাওয়া যায়। তাছাড়া মৃতদেহ বাংলাদেশে প্রেরণের সম্পূর্ণ ব্যয় বীমা কোম্পানি বহন করে।
আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা এই বীমাটি বেশিরভাগ ক্ষেত্রে রিনিউ করে না বিধায় তাদের পরিবার ক্ষতিপূরণের এই অর্থ হতে বঞ্চিত হচ্ছেন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
বড়দিন, ইংরেজি নববর্ষ ও ৪ জানুয়ারি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সব আন্তর্জাতিক রুটে মূল ভাড়ার উপর ১২% ছাড় দিচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স।
371. Spot.
বিমানের ওয়েবসাইট www.bimanairlines.com ও মোবাইল অ্যাপস থেকে টিকিট ক্রয়ের ক্ষেত্রে প্রোমো কোড 53BG2025 ব্যবহার করলে এই ছাড় পাওয়া যাবে। বুধবার থেকে আগামী ৪ জানুয়ারি তারিখ পর্যন্ত অফারটি চালু থাকবে বলে জানিয়েছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক বোসরা ইসলাম।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
কাতারের লটারি জিতে বাংলাদেশের ৫ তারকা হোটেলের মালিকানা পেয়েছেন এক প্রবাসী শ্রমিক। Bangladesh trade real estate remittance ফেয়ারে gold sands গ্রুপের লটারিতে পুরস্কার জেতেন কাতার প্রবাসী নির্মাণ শ্রমিক জাহিদুল ইসলাম। তিনি কক্সবাজার অথবা কুয়াকাটায় নির্মাণাধীন চলমানকৃত বিশ্বমানের চেইন ম্যানেজমেন্টের ৫ তারকা হোটেলের একটি সুইটের আংশিক মালিকানা পান, যার মূল্য ৬ লক্ষ টাকা, যা আগামী কয়েক বছরে ১৫ থেকে ২০ লাখ টাকা মূল্য হবে বলে ধারণা করা হয়। ক্যাম্পেইনটির কাতারে বাংলাদেশ দূতাবাস ও বাংলাদেশ MHM school and কলেজের উদ্যোগে আয়োজন করে। মঙ্গলবার বিকেলে দোহা আল হেলাল বাংলাদেশ দূতাবাসে গোল্ড স্যান্ডস গ্রুপের সিনিয়র পরিচালক শাহাদাত হোসেন বাহার এই চুক্তিপত্রের দলিল হস্তান্তর করেন। এ সময় উপস্থিত ছিলেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম ও দূতাবাসের counsellor deputy chief of mission Waliur Rahman. এর আগে ২১শে ডিসেম্বর মেলার সমাপনী দিনে হাজারো দর্শকের সামনে কাতারে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম হাজারো র্যাফেল ড্র কুপনের মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম ঘোষণা করেন। গোল্ড স্যান্ডস গ্রুপের সিনিয়র পরিচালক শাহাদাত হোসেন বাহার বলেন, ৪ লাখ কাতার প্রবাসী রেমিটান্স যোদ্ধাদের মধ্যে অন্তত একজনকে পুরস্কার দিতে পেরে তিনি আনন্দিত। র্যাফেল ড্র বিজয়ী কাতার প্রবাসী জাহিদুল ইসলাম বাংলাদেশের ঝিনাইদহ জেলার বাসিন্দা। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের বিভিন্ন এলাকায় বজ্রবৃষ্টি, পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা। আমিরাতের ভিসা চালুর সবুজ সংকেত ঘোষণার অপেক্ষায় কর্মীরা। সচেতনতার অভাবে ক্ষতিপূরণ হারাচ্ছেন ওমান প্রবাসীরা, দূতাবাসের সহায়তা নেওয়ার আহ্বান। যাত্রীদের সুখবর দিল বিমান, টিকিটে মিলছে বড় মূল্য ছাড়।
কাতারের লটারিতে ভাগ্য ঘুরল প্রবাসীর, জিতলেন ৫ তারকা হোটেলের মালিকানা। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।